একটা মাক্সি মাদি, মাদিটা দেখেন, দেখছেন মাদিটা? এটা একটা বিডার মাদি। এখানে একটা মাক্সি নর, খুবই স্পেশাল একটা নর। নরটা দেখেন, আর এটা হলো নর কবুতরটা, খুবই স্পেশাল কবুতর। এটা পাইট, গ্রিজেল পাইট। এটা এই যে একটা নর, এটা হলো একটা ব্রিডিং নর। দেখেন নরটার মাশাআল্লাহ দিলে কোয়ালিটিটা দেখছেন, একদম ইয়ং একটা বার্ড কবুতর, খুবই স্পেশাল একটা কবুতর। চেহারাটা দেখেন, দেখছেন মাদিটা, খুবই স্পেশাল একটা মাদি, খুবই স্পেশাল এর একটা মাদি। ওর চোখটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, 100 100। দেখছেন মাদিটা?
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক আজকে যে কবুতরগুলো দেখাবো এটা হলো আমাদের প্রিয় তারেক ভাইয়ের রেসিং কবুতরের ভিডিও। তো আমি যাইতে পারি নাই, তারেক ভাই নিজে ভিডিওটা করে পাঠাইছে বা আমার অফিসের কাজের ব্যস্ততার কারণে দর্শক আমি নিজে উপস্থিত হতে পারি নাই। তারপরও চেষ্টা করছি আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য। তো আশা করি যে যেখান থেকে দেখতেছেন ইনশাল্লাহ আপনারা কবুতরগুলো নিতে পারবেন, ডেলিভারি দেওয়া সম্ভব। টিকটক বা ফেসবুক পেজ, ইউটিউব থেকেও আপনারা নিতে পারবেন। চলুন দর্শক তারেক ভাইয়ের কবুতর দেখাই।
আসসালামু আলাইকুম। এই যে একটা নর, এটা হলো একটা ব্রিডিং নর। দেখেন নরটার মাশাআল্লাহ দিলে কোয়ালিটিটা দেখছেন, একদম ইয়ং একটা বার্ড কবুতর, খুবই স্পেশাল একটা কবুতর। চেহারাটা দেখেন, এই নরটা আপনারা যদি কালেকশন করতে চান তাহলে করতে পারবেন। খুবই একটা স্পেশাল নর, খুবই ভালো নর, আলহামদুলিল্লাহ এ গ্রেডের একটা কবুতর। এখানে আর একটা নর আছে, এটা খুব ফাটাফাটি একটা নর। দেখেন, দেখছেন নরটা? নরটা ডাইরেক্ট একদম বিদেশি ঘরের কবুতর। মহসিন ভাই নাই, কিছু স্পেশাল কবুতর আনলাম আপনাদের জন্য।
দেখেন নটটা দেখেন, খুবই এ গ্রেডের একটা নর, টপ ক্লাসের। এটি ব্রিডিং কবুতর, এটি দিয়ে আপনারা বাচ্চা কাচ্চা করবেন, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। এই একটা মাদি কবুতর, একদম এ গ্রেডের একটা মাদি। ওর চোখটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে গা, 100-100। দেখছেন মাদিটা, খুবই পাওয়ারফুল একটা মাদি। দেন আজকে মহসিন ভাই নাই, তো কবুতরটি আমি দেখাইতেছি। টপ ক্লাসের এই মাদিটা যদি আপনাদের দরকার হয়, যে ভালো নর আছে, ভালো মাদি লাগবো, এই মাদিটা আপনারা নিতে পারেন। প্রবীণ একটা কবুতর, বিডার কবুতর মাদি। এখানে আরেকটা সুপার কোয়ালিটির মাদি, একদম সুপার। দেখেন, দেখছেন মাদিটা, খুবই স্পেশাল একটা মাদি, খুবই স্পেশাল। এটি হলো বিডার কবুতর। তো আপনাদের যদি ভালো নর থাকে, যাচ্ছে ভাই ভালো নর বা মাদি লাগবে আমার, তো এই মাদিটা আপনারা ট্রাই করতে পারেন। খুবই স্পেশাল একটা মাদি, একদম চোখ লাল টকটকা, মুস্তির জন্য পাগল হয়ে গেছে গা। এই একটা পাইট মাদি, ব্লু পাইট, দেখেন মাদিটা খুবই ফাটাফাটি একটা মাদি, সাথে সাথে জোড়া। মাদিটার কোয়ালিটিটা 100%, মাথার শেপ, চোখ, এটা লাল টকটকা শেপের কবুতর। আপনাদের ভালো লাগলে এই মাদিটা নিয়ে প্যারিং করতে পারেন যদি নর থাকে। এই একটা পেয়ার কবুতর, দেখেন কবুতরটি এটা হলো মাদিটা, দেখছেন মাদির শেপটা? আর এটা হলো নর কবুতরটা, খুবই স্পেশাল কবুতর। এটা পাইট, গ্রিজেল পাইট। এটা হলো নরটা, একদম চোখ দেখেন, কবুতরের সিনা দেখেন। এই যে মাদিটা, এটা মাদি, এই মাদিটার চোখটা দেখেন, দেখছেন চোখ? মাদি, মাদির কাকে বলে। ভালো নর থাকলে মাদি দিয়া পেয়ারিং করেন গা, তারপর বইলেন। তো এখানে একটা রেড চেকার পেয়ার, এটা হলো নরটা, এটা হলো মাদিটা। দেখেন আলহামদুলিল্লাহ কবুতরের শেপ। এটা হলো মাদিটা, নরটা। এই যে এটা হলো মাদি কবুতরটা, আর এটা হলো নর কবুতরটা। অনেক চাঞ্চল্য কবুতর, একটু ঠান্ডা হয় না। আমি যাবো গা চুপচাপ।
এই একটা মাদি, সুপার একটা মাদি, রেড চেকারের। আলহামদুলিল্লাহ, যেমন শেপ এমন কোয়ালিটি এমন নাক নকশা। দেখেন মাদি, এই মাদিটা যদি ভালো নর থাকে আপনাদের, তাহলে নিয়ে যা পেয়ারিং করতে পারেন। এই একটা সুপার কোয়ালিটির একটা মাদি, রেড চেকার, একদম সুপার কোয়ালিটির। দেখছেন শেপটা খুবই এক পারফেক্ট একটা মাদি। দেখেন চোখটা লাল টকটকা, একদম পুরো আগুনের মতন। তো আপনাদের যদি এই মাদিটা ভালো লাগে তাহলে এই মাদিটা দিয়ে ভালো নর দিয়ে পেয়ারিং করতে পারেন। তো এখানে একটা মাদি, মাক্সি মাদি, দেন এই মাদিটা দেখছেন, মাদি খুবই এ গ্রেডের একটা মাদি, খুবই এ গ্রেডের মাদি। যেমন চোখ ওরকম চেহারা ওরকম ব্লাড। 4:1, একের ভিতরে 4। তেমন যদি ঢাকাইতে যদি এমন ঠান্ডা মাথার কবুতর আপনাদের নর থাকে তাহলে এটা দিয়ে পেয়ারিং করবেন, বাচ্চা কাচ্চা অবশ্যই আসবে। এই একটা মাদি, এটা একটা মাক্সি মাদি, ইয়ং বার্ডের, মানে দুর্দান্ত একটা মাদি, একদম ইয়ং কবুতর। শেপটা দেখছেন? আপনাদের যদি ভাল লাগে এই মাদিটা নিতে পারবেন, খুবই একটা স্পেশাল মাদি।
এই একটা মাদি দেখেন, মাদিটার কোয়ালিটিটা দেখেন, দেখছেন? এটি একদম ইয়ং কবুতর। যাদের ইয়ং মাদি লাগবে অল্প বয়সের, তারা এইসব মাদি দিয়ে পেয়ারিং করেন। আলহামদুলিল্লাহ, দেখেন এক দশকের কবুতর কত কোয়ালিটি ফুল, একদম গোল, যেমন মাশাল্লাহ দিলে শেপ ওরকম চোখ। দেখুন, দেখছেন মাদিটা? এই একটা নর কবুতর, ডার্ক চেকার, খুবই একটা স্পেশাল কবুতর, খুবই। দেখেন শেপটা, আলহামদুলিল্লাহ। আজকে কিছু স্পেশাল কবুতর দেখাবো। এটি হলো ব্রিডিং কবুতরটি, যে আপনারা অনেক ব্রিডিং কবুতর, বিডার কবুতর খুঁজতেছেন, কারণ রেসার কবুতর ভাই বিডার কবুতর দিয়ে আপনারা বাচ্চা কাচ্চা করতে হবে, ভালো ব্লাডের কবুতর। এই যে নটটা, চোখটা দেখছেন একদম পুরা লাল টকটকা। এ একটা সুপার একটা নর, খুবই একটা স্পেশাল একটা নর, খুবই স্পেশাল একটা ইয়ং কবুতর। দেখেন কবুতরের শেপ কোয়ালিটির চেহারা দেখেন। তো আপনাদের আমি সব কবুতর সিঙ্গেল সিঙ্গেল দেখাইলাম বেশিরভাগ। তো আপনাদের যদি পেয়ারিং করতে মন চায় তাহলে নর কবুতর কম আছে, তো আপনাদের ভাল লাগলে আপনারা নর এখান থেকে ডিসাইড করে পরে পেয়ারিং মিলাইবেন। আর যার সিঙ্গেল সিঙ্গেল লাগবে সে সিঙ্গেলভাবেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই একটা মাদি, এটা হলো শ্যাডো গ্রিজেল একটা মাদি, মাথার শেপটা দেখেন, ওর চোখটা খুবই একটা মারাত্মক ব্লাড লাইনের একটা কবুতর, খুবই মারাত্মক ব্লাডের একটা কবুতর। আর চোখটা যেমন হারামি, ওই নিজেও হারামি একটা কবুতর। দেখেন খুবই একটা স্পেশাল মাদি। তো আপনাদের যদি ভাল লাগে যে আমার কাছে ভালো একটা শ্যাডো নর আছে, তো এটার সাথে পেয়ার করতে পারেন। আমি বললাম বাচ্চা কাচ্চা রেজাল্ট করবে। এই একটা মাদি কবুতর, খুবই স্পেশাল একটা মাদি। এই কবুতরটা একটা অকশন থেকে নেওয়া মাদি, বিডার কবুতর। এই যে মাদি কবুতরটা, এই মাদিটা ভালো যদি নর থাকে আপনাদের, তাহলে এই মাদিটা দিয়া বিট করতে পারেন, ইনশাল্লাহ রেজাল্ট হবে 100 100। এই একটা বাঘা গ্রিজেল লিমিটেড ক্লাবের ইয়ং বার্ডের একটা মাদি। দেখেন মাদির কোয়ালিটিটা মাশাল্লাহ দিলে খুবই স্পেশাল একটা মাদি, একদম চোখ লাল টকটকা, খুবই একটা স্পেশাল। আপনাদের ভালো নর থাকলে আশা করি ভালো মাদিটা আপনাদের জন্য ওয়েট করতেছে, আপনারা নিয়ে নেবেন। এই আর একটা নর, তো নরটা দেখেন খুবই স্পেশাল একটা নর, খুবই স্পেশাল নর, একদম লাল টকটক আগুনের মতন চোখ। এই নরটা আপনারা নিতে পারেন। যাচ্ছেন না ভালো নর, ভালো ব্লাডের কবুতর চাইতেছেন, আলহামদুলিল্লাহ।
এই একটা নর কবুতর, দেখছেন নরটা, ওর শেপটা কি, ওর চোখটা 100% কিং কোবরার একদম কাঁচ ভাঙ্গার চোখ। এটা একটা নর কবুতর। তো আপনাদের ভাল লাগলে এই নরটা নেবেন আশা করি। এখানে একটা নর আছে, খুবই একটা স্পেশাল নর। তো আপনাদের ভাল লাগলে এই নরটা দিয়া কোনো মাদি পেয়ারিং করতে চাইলে করতে পারবেন, আবার সিঙ্গেলও নিতে পারবেন। খুবই একটা স্পেশাল একটা নর, ব্লু চেকার, মাথা কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম পুরো টপ। একটা ব্ল্যাক ডায়মন্ডের একটা মাদি, এটা বিআরপিও একটা বিআরপিএফসি একটা অকশনের মাদি। BRPFC ক্লাব থেকে অকশন থেকে কবুতরটা নেওয়া, খুবই একটা স্পেশাল মাদি। দেখেন মাদির শেপটা দেখেন, মাদিটা মুস্তির জন্য পাগল হয়ে গেছে। এই সাইডে নর আছে তো, নরে ডাকতেছে, এই জন্য পাগল হয়ে গেছে। দেন মাদিটা। আপনাদের যদি ভালো নর থাকে তাহলে এই মাদিটা নিতে পারেন, ইনশাল্লাহ খুব ভালো একটা মাদি। এই একটা আফসান গ্রিজেল মাদি, বিআরপিএফসির একটা অকশনের মাদি। দেখেন মাদির শেপটা খুবই এ গ্রেডের একটা মাদি। এমন একটা নর মিলাইতে পারতেছি না, খুবই কোয়ালিটিফুল একটা মাদি খুব।
আপনাদের ভালো যদি এমন বিগ সাইজের নর জানাশোনা থাকে তাহলে যা পেয়ার করতে পারেন। প্রত্যেকটা মাদি মুস্তির মাদি। এই নটটা দিছি, দেখেন মাদিটি পুরো পেরেশানি হয়ে যেতেছে। প্রত্যেকটা মুস্তির মাদি। এই যে একটা জান আডানের একটা কবুতর, 2020 সালে লিমিটেড ক্লাব থেকে রেস করা, 20, 21, 22, 23 পর্যন্ত রেস করা কবুতর। এবার আর এটা কবুতর রেস করে নাই। অনেকটি রেজাল্ট আছে এই কবুতরের। তো এই কবুতরটা আপনাদের যদি ভাল লাগে আপনারা নিতে পারবেন। এই দেখেন কবুতর দেখেন, এই আর একটা সুপার কোয়ালিটির মাদি, এটা একটা মাক্সি মাদি। মাদিটা দেখেন, দেখছেন মাদিটা? এটা একটা বিডার মাদি, খুবই স্পেশাল একটা বিডার মাদি, লং ডিস্টান্সের একটা কবুতর। আপনার এই মাদিটা যদি ভালো নর থাকে তাহলে এই মাদিটা নেবেন আশা করি। খুব ভালো একটা কবুতর, খুবই ভালো। এখানে একটা মাক্সি নর, খুবই স্পেশাল।